আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব আন্তর্জাতিক অঙ্গনের সবশেষ আপডেট গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। ইসরায়েলের নতুন করে মুহুর্মুহুর রকেট ছুড়ল হামাস। এদিকে ইরানের সর্বোচ্চ নেতার মন্তব্য, গাজায় গণহত্যার জন্য ইসরায়েল বড় রকমের চপেটাঘাত খাবে। জানিয়ে দেব 4,73,000 সেনা নিয়ে গাজায় আক্রমণ ইসরায়েলের। অন্যদিকে এবার ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ের হুমকি হুতিদের। এদিকে ইসরায়েলের রাডার ফাঁকিতে হামাসের ক্ষুদ্র আকৃতির ড্রোন। এবং সর্বশেষ জানাবো হামাসের হামলায় ইসরায়েলি হতাহতের সংখ্যা ২৫০০ জনেরও বেশি। এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক অঙ্গনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। ভিউয়ার্স, আপনারা জানেন যে ইতিমধ্যে ইসরায়েল ফিলিস্তিনের মাঝে মারাত্মক আকারের যুদ্ধ শুরু হয়ে গেছে। ফিলিস্তিন হচ্ছে একটি মুসলিম রাষ্ট্র, আর ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে ইসরায়েলি প্রশাসন বছরের পর বছর নিরীহ ফিলিস্তিনিদের ওপর নির্যাতন, নিপীড়ন ও মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে। ইতিহাস ঘেঁটে দেখা যায় ১৯২০ থেকে ১৯৪০ সালের মধ্যে ইউরোপ থেকে দলে দলে ইহুদিরা ফিলিস্তিনে যেতে শুরু করেন। ইউরোপে ইহুদি নিপীড়ন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভয়ঙ্কর ইহুদি নিধন যজ্ঞের পর সেখান থেকে পালিয়ে তারা নতুন এক মাতৃভূমির স্বপ্ন দেখছিল, আর সেই স্বপ্ন ফিলিস্তিনের ভূখণ্ড দখলের মধ্য দিয়ে বাস্তবে রূপ দেয় তারা। শুধু ভূমি দখল করেই ক্ষান্ত হয়নি তারা, নিজেদের আগ্রাসন টিকিয়ে রাখতে দীর্ঘ ৭৫ বছর ধরে নিরীহ ফিলিস্তিনিদের ওপর চালিয়ে যাচ্ছে নির্যাতন। ইহুদির রাষ্ট্র গড়তে একের পর এক প্রাণ কেড়ে নিচ্ছে। তাদের বুলেটের আঘাতে প্রতিনিয়তই শহীদ হচ্ছে নিরীহ ফিলিস্তিন। তবে এবার স্বাধীনতাকামী এই সংগঠনটি ঘুরে দাঁড়িয়েছে। ৭ই অক্টোবর ভোরে ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস অবরুদ্ধ গাজার কাছে ইসরায়েলের দখল করা ভূখণ্ডে আকস্মিক রকেট হামলা শুরু করে। লাগাতার প্রায় ২০ মিনিটে ৭,০০০-এর মতো রকেট ছুড়ে পাল্টা জবাব দিতে থাকে। এতে ক্ষিপ্ত হয়ে যুদ্ধ ঘোষণা করে ইসরায়েল। আর এই যুদ্ধকে ঘিরে বিশ্ব এখন দুই ভাগে বিভক্ত। ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিয়েছে ইরান সহ মুসলিম বিশ্ব, এছাড়া রয়েছে রাশিয়া ও চীন। অন্যদিকে ইসরায়েলের পক্ষে সরাসরি অবস্থান নিয়েছে যুক্তরাষ্ট্র সহ তার পশ্চিমা মিত্ররা। আমরা সবাই জানি ইসরায়েল, ফিলিস্তিন এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে পশ্চিমা নেতারা দ্বিচারিতার আশ্রয় নিয়েছেন। মানবাধিকার কর্মী সহ বিভিন্ন মহল থেকে এর নিন্দা জানানো হচ্ছে। নিজ ভূখণ্ড রক্ষায় ইউক্রেনীয়দের প্রতি একাত্মতা ঘোষণা করে সহায়তার হাত বাড়িয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র সহ ন্যাটোভুক্ত দেশগুলো। অথচ ফিলিস্তিনিদের ক্ষেত্রে দেওয়া হচ্ছে সন্ত্রাসী তকমা। আসলে পশ্চিমা দেশগুলো মুখে মানবাধিকার এবং গণতন্ত্রের কথা বললেও স্বার্থের খাতিরে প্রয়োজনে আগ্রাসী দখলদারদের পক্ষ নিতেও পিছপা হয় না।
যা হোক, মহান রব্বুল আলামিনের কাছে আমাদের একটাই চাওয়া, লক্ষ শহীদের রক্তে রঞ্জিত পবিত্র মাটি ফিলিস্তিনিদের হাতেই উঠুক বিজয়ের পতাকা, নিপাত যাক ইহুদিবাদী ইসরায়েল রাষ্ট্র এবং দখলদার ইহুদিবাদীরা। ভিউয়ার্স, এই সংবাদ বিশ্লেষণ সম্পর্কে আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইসরায়েলের নতুন করে মুহুর্মুহুর রকেট ছুড়ল হামাস। ইসরায়েলের আশকেলন শহরকে লক্ষ্য করে নতুন করে রকেট হামলা চালিয়েছে হামাস। মঙ্গলবার 10ই অক্টোবর স্থানীয় সময় বিকেল 5টার মধ্যে আশকেলন থেকে বেসামরিক মানুষকে সরে যাওয়ার সময়সীমা বেঁধে দেয় তারা। আর নির্দিষ্ট সময় শেষ হওয়ার পরই সেখানে মুহুর্মুহুর রকেট ছোড়ে গাজার এই সশস্ত্র বাহিনী। ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC সাংবাদিক অ্যালিস কার্ডি আশকেলন থেকে জানিয়েছেন, বিকেল 5টার কিছু পরই গাজা উপত্যকা থেকে একসঙ্গে কয়েকশো রকেট ছোড়া হয়। তিনি আরও জানান, হামলার আগে তিনি সহ অনেক বাসিন্দা আশ্রয় কেন্দ্রে চলে যান। নতুন করে হামাস রকেট ছোড়ার পর সেখানকার মানুষের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে এবং পরবর্তীতে কি হবে এ নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছেন তারা। বিবিসির এই সাংবাদিক জানিয়েছেন, গত কয়েক মিনিটে তারা রকেট বিস্ফোরণের অনেক শব্দ শুনতে পেয়েছেন। তিনি আরও জানিয়েছেন, হামলার কয়েক মিনিট আগে থেকেই সেখানকার সাধারণ মানুষকে নিরাপদ আশ্রয়ে চলে যেতে মোবাইল ফোনে অব্যাহতভাবে বার্তা পাঠানো হয়। এদিকে হামাস যখন ইসরায়েলের রকেট ছুড়ছে, তখন অবরুদ্ধ গাজা উপত্যকায় ব্যাপকভাবে বিমান হামলা চালিয়ে যাচ্ছিল ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের বিমান হামলায় 830 জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, গাজায় গত 3 দিন ধরে শক্তিশালী বিমান হামলা চলছে, আর এসব নির্বিচারে হামলায় অনেক বাড়িঘর ও মসজিদ ধসে পড়েছে বা পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে গেছে। গাজায় গণহত্যার জন্য ইসরায়েল বড় রকমের চপেটাঘাত খাবে, ইরানের সর্বোচ্চ নেতার মন্তব্য। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি বলেছেন, অবরুদ্ধ গাজা উপত্যকার উপর ইহুদিবাদী ইসরায়েলের চলমান গণহত্যার কারণে দখলদার ইসরায়েলকে বড় রকমের চপেটাঘাত খেতে হবে। রাজধানী তেহরানের ইমাম আলী আর্মি অফিসার ইউনিভার্সিটিতে সেনাবাহিনীর জয়েন্ট গ্র্যাজুয়েশন ফোর্সের সমাপনী অনুষ্ঠানে ক্যাডেটদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে সর্বোচ্চ নেতা এই কথা বলেন। তিনি জোর দিয়ে বলেন, গাজায় যে হত্যাযজ্ঞ চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল তা দখলদারদের জন্য মারাত্মক রকমের বিপর্যয় ডেকে আনবে। হামাস সহ অন্য প্রতিরোধ আন্দোলনগুলোর বিশাল আকারের স্বাভাবিক অভিযানে এরই মধ্যে ইসরায়েল ক্ষতির মুখে পড়েছে। তারা সামরিক এবং গোয়েন্দা সব দিক দিয়েই ব্যর্থতার পরিচয় দিয়েছে। সর্বোচ্চ নেতা বলেন, 7ই অক্টোবর ফিলিস্তিনি যোদ্ধারা যে অভিযান চালিয়েছে এবং তারা ইসরায়েলের বহু স্থাপনা ধ্বংস করার যে কৃতিত্ব দেখিয়েছে, তাতে দখলদার ইসরায়েল সরকার মারাত্মক ক্ষতির মুখে পড়েছে, যেগুলো পুনর্নির্মাণ করা সহজ হবে না।
এদিকে 4,73,000 সেনা নিয়ে গাজায় আক্রমণে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু রোববার আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। ফিলিস্তিনের রাজনৈতিক গোষ্ঠী হামাসের সামরিক ও শাসন সক্ষমতা সম্পূর্ণরূপে ধ্বংস করার প্রতিশ্রুতি দেন। এরপর থেকেই হামাস যোদ্ধাদের এবং তাদের অবকাঠামো ধ্বংস করার জন্য আগামী 48 ঘন্টার মধ্যে একটি অতর্কিত স্থল হামলা চালানোর প্রস্তুতি নেয় দেশটি। 4,73,000 সেনা নিয়ে গাজা আক্রমণে নামে ইসরায়েল, যার মধ্যে 8,000 এলিট কমান্ডার সহ নিয়মিত সেনার সংখ্যা 1,73,000, রিজার্ভ সেনা রয়েছে 3 লাখ। ইসরায়েলি বাহিনী ইতিমধ্যেই তার 600 যুদ্ধবিমান ও 300টি রকেট লঞ্চার ব্যবহার করে গাজা উপত্যকায় নিরলসভাবে আঘাত হেনেছে। এবার ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ের হুমকি হুতি বিদ্রোহীদের। গাজায় চলমান যুদ্ধে যুক্তরাষ্ট্র সরাসরি হস্তক্ষেপ করলে ফিলিস্তিনি ইসলামপন্থী দল হামাসের হয়ে লড়াই করার হুমকি দিয়েছেন ইয়েমেনের সশস্ত্র সংগঠন হুতি। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। হুতি নেতা আবদেল মালেক আল হুতি বলেন, যদি যুক্তরাষ্ট্র সরাসরি গাজায় হস্তক্ষেপ করে তাহলে আমরাও সামরিক অভিযান চালাবো। গাজায় একটি বিপদসীমা রয়েছে, আমরা অন্যান্য দলের সঙ্গে সমন্বয় করতে প্রস্তুত। হামাসের হামলায় গত 3 দিনে অন্তত 1000-এর বেশি ইসরায়েলি নিহত হয়েছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের দাবি, ইসরায়েলের পাল্টা হামলায় গাজায় মারা গেছে কমপক্ষে 830 ফিলিস্তিন। গাজায় প্রায় 23 লাখ ফিলিস্তিনি বাস করে। 2007 সাল থেকেই গাজার আকাশ, স্থল ও সমুদ্র অবরুদ্ধ করে রেখেছে ইসরায়েল। তাই মূলত আন্তর্জাতিক সহায়তার উপর নির্ভরশীল সেখানকার বাসিন্দারা। এদিকে ইসরায়েলের রাডার ফাঁকিতে হামাসের ক্ষুদ্র আকৃতির ড্রোন। ইসরায়েলের শনিবার আচমকা হামলা চালিয়েছে হামাস। হামলায় ছোট ও তুলনামূলক সস্তা ড্রোন ব্যবহার করে ইসরায়েলের ধরাছোঁয়ার বাইরে থেকেছে সংগঠনের সদস্যরা। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর লাখ লাখ কোটি ডলার ব্যয়ে অত্যাধুনিক সমরাস্ত্র প্রযুক্তি ফাঁকি দিতে এই ধরনের ড্রোনের ব্যবহার করা হয়েছে। ইসরায়েলের জাতীয় দৈনিক হারেজ এক বিশ্লেষণে বলা হয়েছে, হামলায় ইসরায়েলের তৈরি স্কাইলার্ক ড্রোনের মতো অতি ক্ষুদ্রাকৃতির আকাশযান ব্যবহার করেছে হামাস। সীমানা টপকেছেন প্যারাশুটে মোটর প্যারাগ্লাইডার লাগিয়ে, আর এ কারণে ইসরায়েলের রাডার তাদের চিহ্নিত করতে পারেনি। ইসরায়েলের তেল আবিব ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ইনস্টিটিউট ফর ন্যাশনাল সিকিউরিটি স্টাডিজের INNS একজন জ্যেষ্ঠ গবেষক লিরান আনতেবি বলেন, যেসব ড্রোনের প্রযুক্তি এত সহজ যে একটি শিশুও তা ব্যবহার করে নির্দিষ্ট লক্ষ্যে হামলা চালাতে পারবে। ইউক্রেন যুদ্ধে যা দেখা গেছে, ইসরায়েল ফিলিস্তিনি সংঘাতেও একই দৃশ্য দেখা যাবে বলে মন্তব্য করেন তিনি। হামাসের প্রকাশিত একটি ভিডিওতে দেখা গেছে, গাজা সীমান্তে নজরদারির উদ্দেশ্যে স্থাপন করা ইসরায়েলের একটি প্রতিরক্ষা টাওয়ারের ওপর ড্রোন থেকে বিস্ফোরণ ফেলা হচ্ছে। এর কয়েক সেকেন্ডের মধ্যেই প্রতিরক্ষা টাওয়ারটির বিস্ফোরণ ঘটে, সঙ্গে সঙ্গেই অকার্যকর হয়ে পড়ে ইসরায়েলের নজরদারির ব্যবস্থা।
হামাসের হামলায় ইসরায়েলি হতাহতের সংখ্যা ২৫০০ জনেরও বেশি। হামাসের হামলায় ইসরায়েলি নাগরিকদের হতাহতের সংখ্যা ২৫০৬ জনেরও কম হবে না। ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয় কথা জানিয়েছে। দেশটির মন্ত্রণালয় মতে আহতদের মধ্যে ৩৫৩ জনের অবস্থা গুরুতর এবং আরও ৪৮৬ জনের মাঝারি আঘাত লেগেছে। কান রেডিও এর আগে জানিয়েছে, ক্রমবর্ধমান সংঘাতে কমপক্ষে ৮০০ ইসরায়েলি নাগরিক নিহত এবং আরও ২৪০০ জন আহত হয়েছেন। ৭ অক্টোবর সকালে গাজা থেকে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। একই সাথে হামাস আন্দোলনের ফিলিস্তিনি যোদ্ধাদের কয়েকটি দল ইহুদির রাষ্ট্রে অনুপ্রবেশ করে ইসরায়েলি বাহিনীর সাথে লড়াইয়ে জড়িয়ে পড়ে। ইসরায়েল ডিফেন্স ফোর্সের ADF যুদ্ধের জন্য প্রস্তুতির ঘোষণা করেছে এবং অপারেশন আয়রন সোর্স নামে প্রতিশোধমূলক পদক্ষেপ শুরু করে। হামাসের পলিট ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়ার ফিলিস্তিনি অভিযানকে জেরুজালেমের পুরাতন শহরের আল আকসা মসজিদের বিরুদ্ধে ইসরায়েলি কর্তৃপক্ষের আক্রমণাত্মক পদক্ষেপের প্রতিক্রিয়া হিসেবে বর্ণনা করেছেন।